Hello guys, welcome back.
তো গাইস, আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাব। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।